আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠে ভিডিওটি করেছি এবং শীতের সকাল, রোদের আলো দেখতে পাচ্ছেন। তো আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানাবো। আমি গরু পালন করতেছি অনেক দিন ধরে এবং আমি কাজের পাশাপাশি কিন্তু গরু পালন করার চেষ্টা করি। আমি রাজমিস্ত্রির কাজ করি এবং রাজমিস্ত্রির কাজের পাশাপাশি একটি কামার করার চিন্তা ভাবনা করেছি। অনেক দিন ধরেই কিন্তু আমি এই কামারের বিষয়ে ভিডিও দিই এবং দুইটি গরু আছে এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে বাছুরটি দেখতে পাচ্ছেন, বাছুরটি এবং গরুটি শুয়ে আছে। তো এখন সকাল সাতটা বাজে, তারা কিন্তু প্রায় দিনের আটটা পর্যন্ত বিশ্রাম নেয় এবং আমি এখন চলে এসেছি ভিডিও করার জন্য। এরা কিন্তু উঠে যাবে এবং আমি রাতে যখন ঘুমিয়ে যাই রাত আটটার দিকে কিন্তু এদেরকে আমি শুকনা খাবার, যে শুকনা কর আছে পর্যাপ্ত কিন্তু দিয়ে তারপরে কিন্তু আমি শুয়ে পড়ি এবং রাতের খাবার এই পর্যন্তই। আর আপনার বিষয়টা হচ্ছে আমি দীর্ঘদিন ধরে কিন্তু শুকনা খড় দিয়ে কিন্তু পালন করতেছি গরুগুলি, কারণ ঘাসের কোনো জমি নেই, ঘাস ছাড়া গরু পালন করা যায় কিনা এই বিষয়টা অনেকের মাথায় থাকে। এবং এই বাছুরটি দেখতে পাচ্ছেন, বাছুরটি একটু বের করব আমি এখন, কারণ আমি সময় পাই না, অনেক সময় গরু কিন্তু বের করা হয় না। তো আমি এই সামনে একটি নদী আছে আমাদের, নদীর পাড়ে আমি এই বাছুরটিকে নিয়ে যাব, দেখব যে এটি ঘাস খায় কিনা। কারণ বর্তমানে যে কাদায় মাঠে ঘাটে কিন্তু গরু নেওয়া যায় না, আর দেশি গরু এমনিতেও দুই একটা গরু কিন্তু মাঠে ঘাটে রাখা যায় ইচ্ছে করলে, কিন্তু আমাদের এদিকে এখন বর্তমানে মাঠ ঘাট নেই, কালি নেই, বর্তমানে গরু চড়ানোর মতো কোনো জায়গা নেই। তো আজকে আসলে আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো যে শুকনা খড় দিয়ে গরু মোটা তাজা হয় কিনা, কারণ আমি তো দীর্ঘদিন ধরে শুকনা খড় দিয়ে গরু পালন করতেছি। এর আগে আমি আবার খড় এবং শুকনা ঘাস মিক্স করে খাওয়া আপনার গরুকে খাওয়াইতাম। আমি অনেকদিন পালন করেছি যখন গরুটি প্রথম প্রথম বাচ্চা দিয়েছিল। তো এখন বর্তমানে আমি এটা করতে পারি না, কারণ এখন ঘাসের সংকট। আমি আগে যেভাবে ঘাস সংগ্রহ করতাম, বিভিন্ন জায়গা থেকে ঘাস সংগ্রহ করতাম, এখন এইটা সম্ভব নয়, কারণ এখন চতুর্দিকে কিন্তু পানি শুকিয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে নদীটা, এটি আমাদের বাড়ির সামনেই কিন্তু নদীটি, এটি কংস নদী, নদীটির নাম হচ্ছে কংস, কংস নদী। এবং এই নদীটি শুকায় না, এর আগে শুকিয়ে যেত, এটি এখন আপনার ড্রেজার দিয়ে কিন্তু কুদাই করা হয়েছে, ফলে এটি এখন আর শুকায় না। এবং যে পর্যন্ত পানি দেখতেছেন এই পর্যন্ত পানি সারা বছরই কিন্তু থাকে এই নদীটির মধ্যে। তো আজকে ভাবলাম আমি এখানে নদীর পাড়টা যেহেতু শুকিয়েছে এবং হালকা পাতলা এখানে ঘাস হয়েছে নদীর পাড়ে, যার কারণে ভাবলাম বাছুরটি একটু বের করব। তো সকাল তো এখন সকাল সাতটা, একদম নিস্তব্ধ এবং পাখির হালকা পাতলা ডাক শোনা যাচ্ছে। আর আমি বর্তমানে এখানে রাজমিস্ত্রি কাজ করি, পাশাপাশি কাজ করি কাছে, আমি একটু আপনাদেরকে দেখাবো অবশ্যই কোথায় কাজ করি। আর দেখা যায় আপনার গরু পালন করার ক্ষেত্রে শুকনা খড় যে বিষয়টা আপনারা অনেকে বলেন যে শুকনা খড় দিয়ে গরু মোটা তাজা হবে কিনা, শুধু শুকনা খড় দিয়ে কিন্তু গরু কখনোই কিন্তু মোটা তাজা হয় না। বর্তমানে আমি গরু শুকনা খড় দিয়ে পালন করতেছি, আমি গরুর পিছনে কোনো খরচ করতেছি না।
খরচ না করার কারণ আছে। আর এখানে যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এই বাছুরটির লাম্পি হয়েছিল। লাম্পি হওয়ার পরে আলহামদুলিল্লাহ এই বাছুরটি কিন্তু ভালো হয়ে গেছে, তেমন কোনো সমস্যা হয় নাই তেমন কোনো সমস্যা হয় নাই কারণ দেশি গরু দেশি গরুর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, যার কারণে আপনারা অনেকেই দেখেছেন আগের ভিডিওতে অনেক বাছুর বাছুরের কিন্তু মৃত্যু হয়। আমাদের এর আগেও একটি বাছুরের হয়েছিল, বাছুরটি কোনোরকমভাবে কিন্তু সুস্থ করে আমরা বিক্রি করে দিয়েছিলাম। তো এই শুকনা খর দিয়ে যদি মোটা তাজা করতে হয়, শুকনা খড়ের পাশাপাশি শুকনা খড় এবং কাঁচা ঘাস মিক্স করে যদি গরুকে খাওয়ানো হয় তাহলে কিন্তু পারফেক্ট হয়। শুধু শুকনা খড়ের মধ্যে কোনো পুষ্টি নেই এবং শুধু কাঁচা ঘাস, ডাইরেক্ট কাঁচা ঘাস দিয়েও কিন্তু গরু মোটা তাজা হবে না। আপনারা হয়তো ভাববেন যে ডাইরেক্ট কাঁচা ঘাস দিলেও মোটা তাজা হবে, কখনোই কিন্তু হবে না। সরাসরি ডাইরেক্ট কাঁচা ঘাসও যদি আপনারা দীর্ঘদিন খাওয়ান তাহলে দেখা যায় গরুর পাতলা পায়খানা হয়, গরুর আরও অনেকটা শরীরের প্রবলেম হয়। কাঁচা ঘাস এবং শুকনা খড় মিক্স করে খাওয়ালে গরু সহজেই মোটা তাজা হয়। এবং আরও বিষয় আছে, আমি আপনাদেরকে একটু দেখাবো যে আসলে আমি কাজের পাশাপাশি আমি আসলে যেভাবে গরু পালন করে থাকি। আমি সামনে আমি যে যাইতেছি দেখতে পাচ্ছেন এখানে আমার ঘরের পাশেই কিন্তু আমি কাজ করতেছি। আমি রাজমিস্ত্রি যে কাজ করি এই পাশেই কাজ করি। এখানে একটি ঘরের কাজ আমি একটু আপনাদেরকে আসলে দেখাবো। অনেকেই প্রশ্ন করেন যে ভিডিও কেন রেগুলার দেই না, কারণ কাজের চাপে থাকি। তো এখানে একটি বড় কাজ করতেছি। এখানে প্রায় এখানে যে ঘরটি আমি তৈরি করতেছি এটি আপনার দেখা যায় ষাট ফিট লম্বা একটি ঘর এবং সামনে পিছনে বারান্দা আছে। এটি সাতাশ ফিট প্রস্থ, এই ঘরটির সাতাশ ফিট প্রস্থ এবং এই ভিতরে অনেক কাজ আছে, এই কাজগুলি করতে হচ্ছে এবং লোক নিয়ে কাজ করতেছি। তো আমি ফাঁকে ফাঁকে কিন্তু আমি এই গরুর ভিডিও দিয়ে থাকি আমি কামারের বিষয়ে, কারণ কামারের প্রতি আমার একটি আকর্ষণ রয়েছে, যার কারণে আমি কামার বড় করার চিন্তা ভাবনা করতেছি। তো কামার কিন্তু এখন বর্তমানে বড় করতে পারতেছি না, কারণ আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যে আমার গরু বিক্রি করব, যে গরুটি আছে আপনাদেরকে যে গরুটি দেখিয়েছি এই দুটি গরু। তো এই যে আমার গরটি দেখতে পাচ্ছেন, এই যে কামারটি, গরুর গরটি যেটি যেখানে গরু রাখা, এই যে গরটি, তো এখানে ঘরের পাশেই কামারের পাশেই কিন্তু আমি কাজ করতেছি। তো পাশাপাশি কাজ করি এবং পাশাপাশি গরুগুলিকে দেখি এবং কাজ কিন্তু আমি সবসময় কিন্তু কাছাকাছি করি। বেশিরভাগ কাজই কিন্তু আমি পাশাপাশি গ্রামে অথবা মাঝে মধ্যে গ্রামের বাইরেও যাই। যেমন বাইরে গেলে আপনার আধা ঘন্টা এক ঘন্টা রাস্তা এরকম হতে পারে, কিন্তু কাজে গেলেও কিন্তু আমি কাজ থেকে যখন আমি বাড়িতে আসি, কারণ দুপুর টাইমে অনেক সময় খাবার খাইতে আসি দুপুর লাঞ্চে, অথবা বেশি দূরে হলে বিকাল টাইমে তো অবশ্যই আসতেছি। তাহলে এরকমভাবে দেখা যায় আমার পাশাপাশি কিন্তু আমি খামারের কাজটা কিন্তু চালিয়ে যাচ্ছি এবং এগুলা আমি দেখতে পারতেছি, যার কারণে আমি কিন্তু কাজের পাশাপাশি একটি কামার করার চিন্তা করে থাকি। অনেকেই বলে থাকেন যে আসলে এই অন্য কাজ করেও কি খামারের চিন্তা ভাবনা করা যায় কি না, করা যাবে কি না। অবশ্যই যাবে, কিন্তু দেখা যায় আমি আমি কিন্তু ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি আস্তে আস্তে। তো এই বাছুরটি দেখা যায় এখানে বেশি খাবে না, এটি আপনার খামারে নিয়ে যেতে হবে, আবার গরুর ঘরে নিয়ে যেতে হবে। এখানে একা একা বাছুরটি খাইতেছে না, আর এখানে ঘাসও তেমন নেই। তো আমি গরুটিকে ভিতরে নিয়ে এসেছি। গরু যদি মোটা তাজা করতে হয় তাহলে অবশ্যই কিন্তু অনেক পরিশ্রম এবং পরিচর্যা করতে হয়। শুকনা কর করের পাশাপাশি দানাদার কাঁচা ঘাস এগুলো তো অবশ্যই দিতে হয় যদি গরুকে পর্যাপ্তভাবে মোটা তাজা করাতে হয়, লাভ যদি আপনারা করতে চান। তো আমি তেমন একটা খরচ করতেছি না, গরু শুধু শুকনা কর দিয়ে পালন করতেছি, কারণ এখানে গরুটি আমি বিক্রি করব, যার কারণে এখন করতেছি না। যখন আমি বিক্রি করব, বিক্রি করার দুই মাস আগে আমি এই গরুটিকে fattening করব বা মোটা তাজা করার চেষ্টা করব। এখন গরুটির পিছনে খরচ করে আমার কোনো লাভ হবে না, পুরাটাই লস হবে, কারণ যেহেতু আমি এখন বিক্রি করব না, কারণ বাছুরটি বর্তমানে দুধ খায়। তো দুধ খায় যেহেতু এখন এই গরুটি আমি বিক্রি করতে পারতেছি না, বাছুরটি থাকবে, এর আগে একটি ভিডিও দিয়েছি, বাছুরটি রাখবো, গরুটি বিক্রি করব। তো গরুটি হিটে আসছে না, যার কারণে গরুটি বিক্রি করতে হবে। এবং দেখা যায় বিক্রি করার আমি দুই মাস আগ থেকেই এই গরুটির পিছনে আপনার যে পর্যাপ্ত খাবার দেওয়ার দরকার সেগুলো আমি খাওয়াবো, যতটুকু পারি fattening করার চেষ্টা করব, মোটা তাজা করার চেষ্টা করব। শুধু শুকনা খর দিয়ে গরু কখনোই মোটা তাজা হয় না। গরুকে মোটা তাজা করতে হলে সব ধরনের খাবারই কিন্তু দিতে হবে। প্রোটিন জাতীয় খাবার, আপনার দানাদার খাদ্য, কাঁচা ঘাস শুকনা করে এগুলো মিক্স করেই সবগুলাই খাওয়াতে হবে। এবং বর্তমানে আমি বাছুরটিকে আপনার হালকা পাতলা বসি এবং হালকা পোলট্রি শুধু বাছুরটিকে খাওয়াচ্ছি, কারণ বাছুরটি বাছুরটি রেখে দিব, গরুটি বিক্রি করব। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।